গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা গাছে একতার 4 নম্বর এপিসোডের এক্সপ্লেনটা করতে চলেছি। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে একটা সুখবর, একটা দুঃসংবাদ রয়েছে। সুখবর হচ্ছে আমরা নতুন একটা আনিমে আনতে চলেছি এবং যে আনিমেটা আনবো ওটা দেখে তোমরা সারপ্রাইজড হয়ে যাবে, প্রচুর হেটও হবে, ট্রলও আসবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা দান্দানাদানের যে সিরিজটা সেটাকে ডিসকন্টিনিউ করছি, কারণ ওটাতে সেরকম সাড়া আসেনি, এজন্য আমরা ডিসকন্টিনিউ করবো। তবে ডান্ডানাদান তোমরা অন্য কোথাও থেকে দেখতে পারো। প্লাস নিশ্চিত থাকো এখানে পরবর্তী যে আনিমে সিরিজগুলো আসবে সেগুলো তোমাদের পছন্দ হবে। আমরা একই সাথে 2-3টা আনিমে চালাবো। একটা হচ্ছে নাম করা মেন কন্টেন্ট হিসেবে সেটা চলবে, আর যেহেতু বেশিরভাগ মানুষই ওই অ্যানিমেটা দেখে ফেলেছে এজন্য আমরা পাশাপাশি নতুন কিছু অ্যানিমে ওগুলো আমরা রাখবো। তো যাই হোক, আমরা ভিডিও স্টার্ট করবো। আগের এপিসোডে আমরা দেখেছি যে রুডো ইঞ্জিনের টিমে জয়েন করার জন্য হ্যাঁ বলে দিয়েছে, আর ওর সাথে জানকা এবং রিও দুইজনেরই সাক্ষাৎ হয়। আর তারপর ওরা চারজন ক্লিনার্স মিলে, তোমরা তো অবশ্যই জানো ক্লিনার্স মানে কি, মানে একটা গ্রুপের নাম, তো হেডকোয়ার্টারে যাওয়ার জন্য রওনা দেয়। আর ওরা সবাই মিলে একটা গাড়ি করে শহরের ভেতর থেকে একটা টানেলের ভেতরে যায়, আর টানেলের ওপারেই ছিল ওদের হেডকোয়ার্টার। তো ওখানে গিয়ে ওদের সাথে দেখা হয় সেমিও নামের একটা মেয়ের। মেয়ে ওরে ভাই কেমন মেয়ে। তো যাই হোক, এরপর রিও আর জানকা তখনকার জন্য সবাইকে গুড বাই বলে চলে যায়। আর তারপর ইঞ্জিন ওকে বলে প্রথমে সেমিও তোমাকে চেক করবে। তো এরপর রুডো দেখতে পায় যে সামনে দুটো মাছি রয়েছে। তো সেমিও করে কি দুটো কাঁটা চামচ দিয়ে মাছি দুটোকে মেরে ফেলে। আর এর সাথে সেমিও এটাও বলে যে ইঞ্জিন অলরেডি রুডোর ব্যাপারে বেশ কিছু ওকে আগেই জানিয়েছে এবং ওর ভেতরে কতটা পটেনশিয়াল রয়েছে সেটাও জানিয়েছে। আর তখন ইঞ্জিন বলে সেমিও নামের এই মেয়েটির ভাইটাল ইনস্ট্রুমেন্ট হচ্ছে ওর চোখের চশমা, যেটা দিয়ে ও মানুষের বা যে কোনো কিছুর একদম গভীর পর্যন্ত দেখতে পায়। তো যাই হোক, সেমিও যখন রুডোর দিকে তাকায় তখন ওর ভেতরে একদম গভীরে অন্ধকার দেখতে পায়, আর এটা দেখে ও বেশ ঘাবড়ে যায়। আর তখন ও ইঞ্জিনকে বলে ওর ভেতরে যে শক্তিটা রয়েছে এটা অনেক শক্তিশালী, ওকে খুব একটা বেশি ট্রেনিং দেওয়ার প্রয়োজন পড়বে না, তবে এর ভেতরে যে শক্তিটা রয়েছে ওটা এত বেশি পাওয়ারফুল যে ওর সঠিক নিয়ম এবং ওটার কন্ট্রোল সম্পর্কে শিখতে হবে। তবে ওর ভাইটাল ইনস্ট্রুমেন্ট, I mean ওর গ্লাভসটা অনেক বেশি শক্তিশালী। তবে আরো কিছু বিষয় ছিল যেগুলো স্যামিও বলে না। আর লাস্টে সেমিও রুডোকে বলে তোমার গলার মধ্যে গুয়া আসলো কই থেকে। এটা শুনে ইঞ্জিন হাসতে শুরু করে। ইঞ্জিন বলে ও তাহলে এটার কারণে আশেপাশে মাছি ঘুরছে। তো যাই হোক, এরপর ইঞ্জিন করে ওকে বসের কাছে নিয়ে যেতে লাগে। আর ইঞ্জিনও বুঝে ফেলে যে সেমিও হয়তো ওর কাছ থেকে কিছু একটা লুকিয়েছে রুডোর ব্যাপারে, মানে সকল তথ্য বলেনি। আর তখন রাস্তায় যেতে যেতে ইঞ্জিন রুডোকে বলে আমাদের এখানে টোটাল 100 জন ক্লিনার রয়েছে বা 100 জন মেম্বার রয়েছে এবং তাদেরকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কমবাডালস, একটা হচ্ছে সেন্টিলস, আর একটা হচ্ছে সাপোর্টার্স। এবং তারা সবাই মিশনে এদিক ওদিক গিয়েছে, তো এই জন্য সবাইকে একসাথে পাওয়া খুবই মুশকিল। তো যাই হোক, এরপর ইঞ্জিন কিছু ক্লিনার্সদের সাথে রুডোর পরিচয় করিয়ে দেওয়ার জন্য একটা দরজা খোলে, কিন্তু দরজা খুলে দেখতে পায় এখানে একবারে গোলমাল, অনেক বেশি ক্লিনার্স রয়েছে। তো এই কারণে দরজাটা আবার লক করে দেয়। আর তারপরে ইঞ্জিন ওর বসের সাথে দেখা করার জন্য রুডোকে যখন নিয়ে যাবে, তো রুডো প্রথমে বলে আমি উপরে কিভাবে যেতে হবে, মানে ওদের উপরের এলাকায়, সেটার ব্যাপারে জিজ্ঞাসা করবে। বাট ইঞ্জিন তখন গম্ভীর হয়ে রেগে যায় এবং বলে এখানে কোনো কিছু ফ্রিতে হয় না, সবকিছুর জন্য কাজ করতে হয়, তুমি কাজ করতে করতে আস্তে আস্তে জানতে পারবে। তুমি আবার ভেতরে গিয়ে বসকে এটা বলো না যে আমি ওপরে যাবো কিভাবে, বসের কাছে কি ভাইটাল ইনস্ট্রুমেন্ট রয়েছে, কার কিসের পাওয়ার ইনস্ট্রুমেন্টের। আমাদের মধ্যে কেউ এটা যায় না যে ওনার ইনস্ট্রুমেন্ট কি, ওনার পাওয়ার কি, আমরা এটা জানতেও চাই না। তবে তারপর আমরা সবসময় তার অর্ডার মানি। ব্যাপারটা এরকম না যে তাকে ভয় পেয়ে, ব্যাপারটা এরকম তাকে আমরা সম্মান করি, ভরসা করি, ভালোবাসি এই জন্য। তো এরপর ইঞ্জিন করে কি বসের রুমের দরজা খোলে, আর দরজা খুলে দেখতে পাই কেউ নেই। আর তখন স্যামিও বলে বস হয়তো কোনো একটা কাজে বাইরে গিয়েছে আর উনি কিছুদিন পরে আসবেন। তো এটা শুনে রুডো রেগে যায়, কারণ এখানে শুধুমাত্র বসের সাথে দেখা করার জন্য এসেছিল আর এখন শুনতে পায় যে কিছুদিন পরে আসবে। বাট তখনই এখানে রিও আসে আর বলে তাহলে এক কাজ করি, আজকের একদিন রুডোকে আমি আমার সাথে মিশনে নিয়ে যাই। বস না আসা পর্যন্ত রুডো অফিসিয়ালি তো আর ক্লিনার্স হতে পারছে না, বাট ততদিন রুডো জানতে পারবে যে আমাদের কি কাজ, আমার সাথে থেকে জানতে পারবে, আমরা এক অপরকে ভালোভাবে জানতে পারবো, চিনতে পারবো। তো এই কথা শুনে রুডোর কথা বলা বন্ধ হয়ে যায়। আর তারপর সিমিও করে কি ওদের মিশন এক্সপ্লেন করে। তো মূলত পলিউটেড জোনের কাছে, মানে যেখানে সবচেয়ে নোংরা সেই জায়গায় একটা শহর রয়েছে, ওখানে ছোট ছোট মনস্টার আবর্জনারা হামলা করেছে। তো আমাদের সেখানে গিয়ে ওদেরকে শেষ করতে হবে। তো রুডো জিজ্ঞাসা করে পলিউটেড জোন আবার কি, মানে দূষিত জোন আবার কি। আর তখন সেমিও ওকে এক্সপ্লেন করে এই পুরো জায়গাটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে সেফ জোন, যেখানে মানুষ বসবাস করে, যেমন এই জায়গাটা। আরেকটা হচ্ছে পলিউটেড জোন, যেখানে আবর্জনা মনস্টাররা থাকে। আরেকটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড, যেখানে তুমি গিয়ে পড়েছিলে, এবং ওইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। ওইখানে এত বিশাল এরিয়া যেখানে সবচেয়ে বড় বড় মনস্টাররা থাকে, সবচেয়ে বাজে দূষিত বায়ু, এবং ওইখানে কোনো মানুষ একবার গেলে তার ফিরে আসার চান্স খুব একটা বেশি থাকে না। আর এখান থেকে এত বড় বড় মনস্টার তৈরি হয় যে যেখানে আমাদের মতো ক্লিনার্স বা গিভার্সরাও সেরে উঠতে পারে না। তবে তোমার কপাল ভালো যে ইঞ্জিন তোমাকে ওখান থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে বা উদ্ধার করে এনেছে। কিন্তু এখানে আমার প্রশ্ন, ইঞ্জিন তুমি ওইখানে কেন গিয়েছিলে? ইঞ্জিন তখন উত্তর দেয় আমি এমনিই ঘুরতে গিয়েছিলাম। কিন্তু এটার রহস্য হয়তো আমরা পরে জানতে পারবো। আর তারপর সিমিয়া বলে আচ্ছা ঠিক আছে যাই হোক। এরপর সে করে কি রুডোকে একটা মাস্ক দেয় এবং বলে ওই এলাকায় গেলে কখনোই মাস্ক ছাড়া গেলে চলবে না, পলিউটেড এলাকায় সবসময় মাস্ক নিয়ে যেতে হবে, কারণ অনেক বেশি বিষাক্ত। মাস্ক না পরলে তোমার ভেতরে বাতাস ঢুকে, বিষাক্ত বাতাস ঢুকে তুমি 15 মিনিটের মধ্যে মারা পড়বে। তো যাই হোক, এরপর ও রিওর সাথে মিশনে যায়, মানে ওই মেয়েটির সাথে। তো রুডো মনে করে এই কাজটা অনেক সহজ হতে চলেছে, রুডোকে তো জাস্ট মনোযোগ সহকারে দেখতে হবে। বাট তখনই রুডোর মনে পড়তে থাকে ও যখন স্পেয়ারে ছিল তখন ওর কাছে মনে হয়নি, মানে আকাশে যখন ছিল ওর মনে হয়নি যে এই নিচে কেউ আবার থাকতে পারে। মানে যাদেরকে পিটে ফেলা হয় তারা তো সবাই মারা যেত, কিন্তু ওর ধারণাও ছিল না যে নিচে একদম একটা শহরই হয়ে গিয়েছে এবং ওপরে মানুষ হয়তো এটা জানেও না, কিন্তু জানলে কি করতো। তো যাই হোক, রুডো যখন এখানে সে আবর্জনা দেখে, ও খালি আবর্জনা না, ও খালি খাজানা দেখতে পায়। মানে ও তো জানোই আবর্জনা পছন্দ করে না, ও আবর্জনা থেকে ভালো কিছু তৈরি করতে পারে। তো ওর ইচ্ছা হয় এই আবর্জনা দেখে সবকিছু ঠিক করে বিক্রি করে দেবে। তো যাই হোক, এরপর কিছু মানুষ সেখানে আসে, মানে আরো সঙ্গী। তো রুডো তখন রিওকে জিজ্ঞাসা করে এরা কারা। তো রিও তখন বলে এরাও ক্লিনার্স, কিন্তু এরা সাপোর্টার বার্নসে রয়েছে, তাদের কাছে আমাদের মতো কোনো পাওয়ার নেই বা ভাইটাল ইনস্ট্রুমেন্ট নেই, তবে তারপরেও তারা অনেক ইম্পর্টেন্ট। তো এখানে একজন রুডোর সাথে হাত মিলাতে আসে, কিন্তু এসেই রুডোর হাতটা মচকে দেয়। আর এই লোকটার নাম হচ্ছে গ্রিস, এবং ওর হাতের আঙুল এতটাই মজবুত যে ও মোটামুটি একটা নর্মাল মনস্টারের হাত পা এমনিতেই ভেঙে ফেলতে পারে। তো রুডো তখন মনে করে যাই হোক আমার এই মিশনটি মনোযোগ সহকারে দেখা উচিত এবং যতটা সম্ভব শেখা উচিত। তো এরপরও সেখানে অনেকগুলো আবর্জনা মনস্টার চলে আসে। তো রুডো ওদেরকে দেখে ভয় পেয়ে যায়, বাট রিও নামের ওই মেয়েটি বলে ভয় পেও না, এরা অনেক দুর্বল হয়, এরা এতটাই দুর্বল যে এদের মধ্যে যে ব্যাডা রয়েছে, I mean পুরুষ রয়েছে, সে দেয়ালে একটা ঠিকমতো ঘুষিও মারতে পারবে না। তো যাক, এরপর রুডো দেখতে পায় যে ওরা মাথা দিয়ে আঘাত করছে দেয়ালে, কিন্তু কিছুই হচ্ছে না। তো রুডো বুঝতে পারে যে এটা জাস্ট ছোট একটা জানোয়ারের মতো, মানে বকরির মতো আচরণ করছে। কিন্তু তখনই দেখতে দেখতে তার চেয়ে আরো বড় সাইজের মনস্টার চলে আসে এবং এগুলো দেখতে অনেকটা ভেড়ার মতো, মানে পাগলা ভেড়ার মতো, এবং ওরা এসে বেড়া ভাঙতে শুরু করে। তো রুডো তখন বলে ওদেরকে কিছু করো, বাট রিও বলে তুমি চিন্তা করো না, আমরা ওদেরকে খুব সহজে হারিয়ে দেবো, তুমি খালি দেখতে থাকো। আর তারপর ফিরে গিয়ে তোমার জন্য একটা welcome পার্টির ব্যবস্থা করবো, সেখানে ডিজে বাহারুলের গান বাজবে আর বাংলা মদ থাকবে। তবে এখানে রুডো চিন্তা করতে থাকে যে এইরকম সিচুয়েশনে রিও এত ঠান্ডা রয়েছে কিভাবে। তো রিওকে যখন ও জিজ্ঞাসা করে তখন রিও বলে দেখো তোমার মাথা যত বেশি ঠান্ডা রাখবে এই জায়গাতে তত বেশি বেঁচে থাকতে পারবে। আর তখনও রুডোর মনে পড়ে ইঞ্জিনও প্রথম লড়াইয়ের সময় একদম শান্ত ছিল, কোনো কিছুতে একদম ভয় পায়নি। তো রুডো ঠিক করে নেয় ও পুরো টাইম একদম চিল থাকবে। আর তখনই সেখানে একটা মনস্টার চলে আসে এবং ওই বেড়াটি ভেঙে ফেলে, কিন্তু তারপরেও রুডো একদমই শান্ত থাকে। আর রিও তখন বলে দেখো তুমি হয়তো এরকম চমৎকার মনস্টার এখনো দেখোনি তাই না, কিন্তু এই মনস্টারকে কিভাবে মারতে হয় সেটাও আমি তোমাকে চমৎকারভাবে দেখাবো। তো এরপর রিও করে ব্যাগ থেকে কেচি বের করে। তো রিও ভাবে এটাই হয়তো আর ভাইটাল ইনস্ট্রুমেন্ট, কিন্তু কেচিটা বের করার সাথে সাথে সেটা অনেক বড় হয়ে যায় এবং ও পা দিয়ে ঘোরাতে থাকে। তো এখানে গ্রিস নামের ওই ভলেন্টিয়ার বলে বা ওই যে কি জানি বলে সাপোর্টার, সে বলে যে এটা হচ্ছে রিওর ভাইটাল ইনস্ট্রুমেন্ট, যেটার নাম হচ্ছে লিপার বা রিপার। বেশিরভাগ মানুষ হাত দিয়ে কেচি ইউজ করলেও রিও এটা পা দিয়ে ইউজ করে, কিন্তু এটা মূলত নির্ভর করে গিভারদের উপর যে সে তার ইনস্ট্রুমেন্ট কিভাবে ব্যবহার করবে। তোরা এটাও বলে দেয় যে রুডো তোমাকেও কিন্তু সতর্ক থাকতে হবে, তুমি যতই দেখতে আসো না কেন যে কোনো একটা মনস্টার কিন্তু তোমার উপর আক্রমণ করতেই পারবে। আর তখন একটা ছোট মনস্টার করে কি রুডোর উপর আক্রমণ করতে যায় পেছন থেকে, বাট গ্রিস ওটাকে উপরে তুলে ছুঁড়ে মারে রিওর দিকে, আর রিও কেচি দিয়ে ওটাকে মাঝখান থেকে কেটে ফেলে। আর তারপর বাকি সাপোর্টার্সদেরকে বলে তোমরা আমার দিকে মনস্টার ছুঁড়ে ফেলো। তো রুডো তখন বুঝতে পারে যে সাপোর্টার্সরা সরাসরি মনস্টার মারতে পারে না, ওরা ওদেরকে কমজোর করে বা ফাইট করে এবং তারপর গিভাররাও তাদেরকে মেরে ফেলে, মানে গিভারদের হেল্প করে। তো এইভাবেই সব একটা টিমের মতো কাজ করে। তো যাই হোক রিও সকল ছোট ছোট মনস্টারদেরকে মেরে ফেলছিল, আর এখন কিছু বড় মনস্টার রয়ে গিয়েছে, রিও ওদেরকেও মারতে থাকে। বাট তখন একটা ছোট মনস্টার বেঁচে ছিল আর ওটা এসে একটা সাপোর্টারকে অ্যাটাক করে, কিন্তু রুডো তখন ওকে বাঁচিয়ে নেয়। তো রুডো এই সময় চিন্তা করে আমার যদি নিচের জগৎ ওপরের জগৎ সম্পর্কে কোনো তথ্য লাগে তার জন্য আমার ওদের সাথে থাকতে হবে, আমার ক্লিনার্সদের সাথে জয়েন করতেই হবে, আমি কারো বোঝা হতে চাই না, আমি নিজের লড়াই নিজেই করবো। তো এরপর রুডো করে কি তার হাতে একটা লাঠি ছিল সেটাকে ট্রান্সফর্ম করতে শুরু করে এবং ওটা একটা গাছের ডালের মতো হয়ে যায়। তো রুডো বুঝতে পারে না এটা কিভাবে গাছের ডালের মতো হলো, এবং এরপর ওই মনস্টারটি যখন ওইটা দাঁত দিয়ে ভাঙতে যাবে তখনই রিও এসে ওকে বাঁচিয়ে ফেলে। আর সে রুডোর প্রশংসা করে যে তুমি কারো জীবন বাঁচানোর চেষ্টা করছিলে। বাট গ্রিস তখন রিওকে জিজ্ঞাসা করে তুমি কি ওই মনস্টারকে মেরে এসেছো? রিও তখন বলে আমি তো আমার ইনস্ট্রুমেন্ট দিয়ে ওই মনস্টারটিকে দুই টুকরো করলাম, কিন্তু ওরা তো মরছে না। এটা খুবই অদ্ভুত ব্যাপার যে আমার ভাইটাল ইনস্ট্রুমেন্ট দিয়েও মরছে না। আমরা কি জানি যে এখানে একটা কি জানি একটা শক্তি রয়েছে, আমি ভুলে গেছি, তোমরা কমেন্টে বলে দিও, আনিমান টাইপের একটা ওনার শক্তি রয়েছে, সেটা দিয়ে এই ভাইটাল ইনস্ট্রুমেন্ট তৈরি হয় এবং এই মনস্টারও তৈরি হয়। তো এই ভাইটাল ইনস্ট্রুমেন্ট দিয়ে মনস্টারদের মারা যায় আর কি, আনিমা দিয়ে আনিমা মারা যায়। আমার সত্যি মনে নেই যে কি পাওয়ারের জন্য জানি যে সব আবর্জনা মনস্টার তৈরি হয়, তোমরা কমেন্টে বলে দিও। তো যাই হোক এসব আবর্জনা মনস্টার কিন্তু অনেকটা জন্তুর মতোই ছিল। তো ভাইটাল ইনস্ট্রুমেন্ট ওদেরকে মেরে ফেলে যাওয়া উচিত, কিন্তু মরছে না। তো রিও এবার ভাবে তাহলে আমি ওদেরকে এত বেশি টুকরা করবো যে ওরা আর জীবিতই থাকবে না। তো গ্রিস তখন বলে তার মানে এটা নতুন ধরনের মনস্টার, মনস্টাররা মনে হয় আবার নতুন বিবর্তন করেছে, তো এটাকে তো আমাদের হেডকোয়ার্টারে রিপোর্ট করা উচিত। আর তারপর রুডো জিজ্ঞাসা করে আমি কি করব, রিও কিছুই বলে না আর মনস্টারের সাথে লড়াই করতে থাকে এবং মনস্টারের মাথার চুল কেটে ফেলে এবং দেখতে পায় ওই মনস্টারের মাথার ভেতরে কোনো একটা কিছু চকচক করছে। আর তখন ওই মনস্টারটা পাগলা ঘোড়া হয়ে যায় এবং রুডোর উপর অ্যাটাক করে। আর রুডো তখন ভাবতে থাকে আমার তো টার্গেট ছিল র্যাক্টর খুনিকে মারা এবং স্পিয়ারে থাকা সকল মানুষদের শিক্ষা দেওয়া, মানে ওপরে থাকা সকল মানুষদের শিক্ষা দেওয়া, কিন্তু আমি তো আমার পাওয়ারই বুঝতে পারছি না, আমি বানাতে চাই একটা হয়ে যায় আরেকটা, আমি একটা ইউজলেস, আমি একটা আবর্জনা। বাট তখনই গ্রিস করে কি রুডোর হাত ধরে ফেলে এবং ওকে নিয়ে দৌড়াতে শুরু করে এবং ওকে মোটিভেট করতে থাকে যে এত দ্রুত হার মেনো না, তুমি অনেক বড় একটা কিছু করবে এক সময়। আর ওইদিকে রিও বের করে ফেলে যে এই মনস্টারদের উইক পয়েন্ট হচ্ছে তাদের মাথা বা মগজ, এবং মগজের ওই চলজলের জিনিসটা অ্যাটাক করলেই মনস্টারগুলো ধ্বংস হয়ে যাবে। তো এরপর রিও ওদেরকে একটা জিনিস দেখায় যে এটার কারণে ওই মনস্টারটি শক্তি পেয়েছিল, সেটা হচ্ছে একটা ছোট্ট চাকু, এবং এই চাকুটা ছিল হচ্ছে ওই মনস্টারের পাওয়ার সোর্স। তো এইটাও নিশ্চয়ই কোনো একটা ভাইটাল ইনস্ট্রুমেন্ট হবে, কিন্তু এই ভাইটাল ইনস্ট্রুমেন্টটা আবর্জনা মনস্টারের কাছে গেল কিভাবে, এটাই সবার মনে প্রশ্ন জাগে। তবে এই জায়গাটুকু আমি সেরকম ভাবে বুঝতে পারিনি, তোমরা বুঝলে কমেন্টে জানিও। আর অন্যদিকে আমরা একজন লোককে দেখতে পাই যে রুডোকে বিক্রি করতে চেয়েছিল এবং তাকে কেউ ধরে নিয়ে গিয়েছে, সে নিজেকে একটা ঘরে বন্দি পায়। তোর সামনে একটা হুডি পরা লোককে আমরা দেখতে পাই, আর ওই লোকটি জিজ্ঞাসা করে রুডোর ব্যাপারে যে ওপর থেকে যে ছেলেটি এসেছিল সে কোথায়, ওকে আমার খুব দরকার, ওকে আমার লাগবে। তো এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের কাছে এই সিরিজটা কেমন লাগছে আমি জানি না, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তবে তোমরা নিশ্চিত থাকো খুব শীঘ্রই তোমরা সারপ্রাইজড হতে চলেছো। আমরা খুব ভালো কিছু সিরিজ আনবো, কিছু কিছু সিরিজ আনবো যেগুলোর নামই তোমরা কখনো শুনোনি। দুইটা ভিডিওতে পুরো সিরিজ শেষ করে দেবো। আর আরেকটা সিরিজ আনবো 2025-এর খুবই লেটেস্ট একটা সিরিজ, হয়তো তোমরা অনেকে দেখেছো, হয়তো তোমরা অনেকে দেখোনি, সেটাও আনবো। এবং এরই সাথে টপ 5 আনিমের একটা আনিমে আনবো, সেটার স্ক্রিপ্ট আমরা করতে দিয়েছি, খুব শীঘ্রই আমরা কাজ শুরু করবো আর কি। তো আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।